চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। গণপূর্ত অধিদপ্তরের তিনটি পদের পরীক্ষার এডমিট কার্ড প্রকাশ করে দিয়েছে। আগামী ১২ এবং ১৩ই ডিসেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন? এই যে গুগলে লিখবেন বা যে কোনো ওয়েবসাইটে যে গণপূর্ত অধিদপ্তরের এডমিট কার্ড ডাউনলোড, আমি যেভাবে দেখাবো ১ মিনিটে ডাউনলোড করতে পারবেন। এই যে অপশন চলে এসেছে, দেখতে পাচ্ছেন, এই যে গণপূর্ত অধিদপ্তর, এখানে আপনারা একটু টুক করে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে তিনটা অপশন আসবে। এখানে চাকরির আবেদন পোর্টাল, তারপর আপনার চাকরির আবেদন ফর্ম প্রিন্ট, আবেদন কোড খুঁজুন এবং এডমিট কার্ড ডাউনলোড করুন। এই উপরেরটা নিয়ে চারটা অপশন কিন্তু আসবে আপনাদের ফিউচারে। আপনাদের যে মোবাইলের যে স্ক্রিনের উপরে, এখানে কিন্তু এই চারটা ফিউচার আসবে। একটু দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন টাইপ লেখা রয়েছে, আবেদন প্রিন্ট করুন, আবেদন কোড খুঁজুন এবং এডমিট কার্ড ডাউনলোড করবেন। আপনারা কী করবেন? এডমিট কার্ড ডাউনলোডে ক্লিক করবেন। এডমিট কার্ড ডাউনলোডে ক্লিক করার পরে আপনার তিনটা অপশন, অ্যাপ্লিকেশন আইডি, যখন আবেদন করছিলেন চারটা অ্যাপ্লিকেশন আইডি ছিল, ৬ সংখ্যার অ্যাপ্লিকেশন আইডি ছিল এবং ফোন নাম্বার, এই কয়টা ফোন নাম্বার এবং অ্যাপ্লিকেশন আইডি দিলে আপনার এডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। এখন কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন। আমরা এখন অ্যাপ্লিকেশন আইডিটা দিয়ে দেবো, যেহেতু ৬ সংখ্যার অ্যাপ্লিকেশন আইডি, সেই ৬ সংখ্যার অ্যাপ্লিকেশন আইডিটা আমি এখন দিয়ে দেব। তার আগে আমি বলে দেই, এটা এই যে পরীক্ষা হতে যাচ্ছে, হিসাব সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তারপর অফিস সহায়ক, এই তিনটা পদের পরীক্ষা MCQ পরীক্ষা হবে। MCQ পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, যদি আপনাদের কারো এই পদের সাজেশন প্রয়োজন হয়ে থাকে, তারা অবশ্যই আমার স্ক্রিনের উপর WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। তাহলে আমরা এখন কি করব? আমরা বর্তমানে আইডির যে নাম্বার রয়েছে ৬ সংখ্যা, সেটা দিয়ে দিলাম। আমি একটু ঢেকে দিলাম, যেহেতু এটা অন্য একজনেরটা ডাউনলোড করে দিচ্ছি, আমি একটু ঢেকে দিলাম যে এই যে আইডি নাম্বারগুলো। এখন আমি তার ফোন নাম্বারটা দেবো, একটু খেয়াল করবেন। ফোন নাম্বারটা দিলাম। ফোন নাম্বারটা হলো ১১ সংখ্যার। ১১ সংখ্যার আপনার যে ফোন নাম্বার দিয়ে আপনারা আবেদন করছেন সে ফোন নাম্বারটা দিয়ে আপনাদের কিন্তু লগ ইন করতে হবে। আমি ফোন নাম্বারটা ক্লিক করবেন, ফোন নাম্বারটা সুন্দরভাবে যেন ভুল না হয়, আবারও বলছি যেন ভুল না হয়, ভুল হলেই কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। এই যে এডমিট কার্ড ডাউনলোড অলরেডি হয়ে গেছে। আমরা কি করলাম, কোড নাম্বার দিলাম, ফোন নাম্বার দিলাম, এডমিট কার্ড এই যে এখন আমরা এখান থেকে পিডিএফ ডাউনলোড করে ফেলবো। পিডিএফ একটু সময় নেবে, একটা সেকেন্ড, এই যে ডাউনলোড হয়ে গেছে, প্রবেশপত্র ডাউনলোড। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এইভাবে আপনারা কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বিষয়টা আশা করি বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা কিন্তু এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে নিতে পারবেন। তাই যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেবো। আবার বলতেছি, যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি কিন্তু সুন্দরভাবে আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনশাল্লাহ নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। সে